স্বপ্ন পূরণ করতে গিয়ে যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে স্বপ্ন নয়, দেয়াল ভাঙতে হয়।
এই জগতে আসাটাই বৃথা হইতো যদি মা তোমার ঘরে আমার জন্ম না হইতো।
একবার যদি মন থেকে উঠে যাও তাহলে লাখ টাকা দিলেও ঘুরে তাকাবো না, আবার তাকাইতেও পারি, কোনো শিওর নাই।
সমালোচনা তো তারাই করে যারা কিছু করার যোগ্যতা রাখে না, আর যারা কিছু করতে পারে তারা কারো নামে বদনাম করে না। সমালোচনা সমাবেশ তো তারা নিয়েই হয় যে জায়গায় জায়গায় উচিত কথা কয়।
সবাই শুধু মেসেজ দিয়ে আমার কাছে ঈদের সালামি চায়, কেউ কি আমাকে চাইতে পারে না? ইদানিং আমার অনেক শত্রু বাইরে যাইতে আছে, তার মানে কি বুঝতেছো আমি ঠিক পথেই হাঁটতেছি।
চরিত্র ভালো রাখো, কারণ কথা মোটামুটি সবাই ভালো কয়। ওরার বয়সের ছেলেটাও শান্ত হয়ে আছে, কারণটা ভালোবাসার না, ফ্যামিলির দায়িত্ব।
জান সবাই বেমানি করলো, তুই বেমানি করিস না। আর যেদিন তুই বেমানি করবি আমার লগে, ওই দিন এই দুনিয়া ছাইরা তুমি সাথে সাথে। নিজের কষ্টের জমানো টাকা দিয়ে আমার স্বপ্ন পূরণ করলা, আমার জীবনের পাওয়া সারা উপহার তুমি মা।
রাগের মাথায় হয়তো উল্টাপাল্টা অনেক কিছুই বলে দেই, কিন্তু আমি এতটাও খারাপ নয় যতটা আমাকে বলা হয়। যদি তুমি আমার না হইতে পারো তাহলে এমন কিছু করে দাও, তোমাকে ভালোবাসার আগে আমি যেমন ছিলাম আমাকে আবার তেমন বানিয়ে দাও।
আমার বাবা হইল হিরো, মা হইল হিরোইন, সে তার ফ্যামিলির জন্য সবকিছু স্যাক্রিফাইস করে, কিন্তু আমি ভিলেন, পুরা দুনিয়া লাইলাম আমার মার সুখের জন্য। কিসের ডর কিসের ভয়, খোদাই যদি সহায় হয়, শত্রুর শহরে হইব আমার বিজয়।
মানুষ যখন আপনাকে তার সাধ্যমতো ইউজ না করতে পারবে, তখন সেই মানুষটাই আপনাকে বলবে আপনি বদলে গেছেন। ধন্যবাদ। তোমাকে মনে করাটা আমার নেশা, আর তোমাকে ভুলতে না পারা এটা আমার ভালোবাসা।
নাম বলবো না আমি বন্ধু, কষ্ট আমারে তুমি দিছো। সময় খারাপ হয়েছে তো কি হয়েছে, আমি তো তোর পাশে আছি। শুধুমাত্র এই কথাটা বলার মতো মানুষ আমি আজ পর্যন্ত পেলাম না।
বাসা থেকে দেয় না 2 টাকা, এদিকে লাকির দাম 12 টাকা। আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো।
দুঃখ পাইয়া লাভ কি, শেষ পর্যন্ত তো কেউ আর পাশে থাকবো না। দূর থেকে সান্ত্বনা তো দিব অনেক মানুষই, কিন্তু শান্তি কেউ দিতে পারবো না।
তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু একটু হাইসা দেখো, এই হাসিকে হিংসা করার মতো লোকের এই দুনিয়ায় অভাব হবে না।
সুখের জন্য ছাইরা গেছো, একা হইছি আমি। এখনো অন্তর থেকে দোয়া করি সুখী হও তুমি। আশা দিয়ে তো আর সম্ভব হলো না, সামর্থ্য থাকলে তোমায় কিনেই নিতাম।
তফাৎ শুধু এতটুকু, কেউ কেঁদে বলে ভালোবাসি আর কেউ কাঁদিয়ে বলে ভালোবাসি। শরীর আমার মাটির, নিঃশ্বাস আমার বাকির, অহংকার করব তো করব কি, এখানে সবাই তো আমরা বারাটি।
আমাকে সবার মতো ভেবো না, সবাই ছেড়ে গেলেও আমি যাচ্ছি না। <laughs> এইসব কথা বলা মানুষগুলাকে এখন খুঁজেও পাচ্ছি না। আপন মানুষ অনেক দূরে, পরে এখন আপন। আপন মানুষ টাকার পাগল, টাকার জন্য তোমারে দিতেও পারবো তারা দাফন।
তোমার আমি অনেক ভালোবাসি, এটা বুঝাইতে যদি আমার মরতে হয় তাহলে সে ভালোবাসার গোষ্ঠী মারি। তোমার অধিকার আমি তোমারে ঠিক দিছি, তুমি খাটাইতে পারো নাই, এটাই ছিল তোমার বোকামি।
ভদ্র তো আমি ছোট থেকেই, শুধু দেখে বোঝা যায় না।
একবার মন থেকে উঠে গেলে লাখ টাকা দিলেও আর ঘুরে তাকাবো না, কিন্তু সত্যি সত্যি যদি দেন তাহলে তাকাইতে পারি।
জান, বিয়ে করছেন ভালো কথা, জামাইরে ভালোবাসেন সবটুকু দিয়া, আপনার তো আবার স্বভাব ভালো না, পর পুরুষরে আবার ভালোবাসা দিয়েন না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে।
থাকো তুমি তোমার মতো, দিনের পর দিন চলে যাক, মাসের পর মাস চলে যাক, বছরের পর বছর চলে যাক, কোনো না কোনো একদিন ঠিকই বুঝতে পারবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারাইছো।
এসব আপন বলতে কিছু হয় না, স্বার্থ ফুরিয়ে গেলে সবাই বদলে যায়। এখন বন্ধুত্ব করতে বই হয় আমার, যদি আবারও ঠইগা যায়।